আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এগুলোর ভিডিও এখনো সেভাবে করা হয়নি, আজকে ফার্স্ট ভিডিও করব। এগুলো অনেক সুন্দর সুন্দর, অনেকে ভাবতেছেন এগুলো কি দেখাবো, বলুন তো এগুলো কি দেখাবো? অনেক সুন্দর, মানে হয়তো অনেকে চিন্তায় পড়ে গেছেন এগুলো কি দেখাবো। এগুলো কিন্তু কি দেখাবো বলুন তো? এগুলো হচ্ছে শীত উপলক্ষে আগাম প্রস্তুতি নিতে এগুলো শীতের শাল, ব্লকের শীতের শাল চলে এসেছে। অনেক সুন্দর সুন্দর, দেখুন এখানে নয়টা কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ব্লক প্রিন্ট করা আছে, যেটা দেখবেন সেটি নিতে ইচ্ছা করবে, অনেক সুন্দর। প্রথমেই প্রথমে কোনটা শুরু করব বলুন তো, কোনটা দিয়ে শুরু করব? এটা হচ্ছে পিকক ব্লু কালারের একটা চাদর, অনেক সুন্দর একটা চাদর, মাঝখানে ব্লকের কাজ করা আছে পুরো চাদরটায়, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন ছোট ছোট ফুলের প্রিন্ট ব্লক করা আছে পুরো মাঝখানটা, আর সাইড দিয়ে এরকম পিঙ্ক কালার আর লাক্স কালারের ব্লক করা আছে। ব্লকটা কিন্তু এত সফট কি বলবো, অনেক সুন্দর সফট এটা, আর ফিনিশিং কিন্তু অনেক ভালো। দেখুন অনেক সুন্দর না, মনেই হবে না যে এটা ব্লক করা, এত সফট কাজটা অনেক সুন্দর। আর এগুলো চাইলে কিন্তু মানে সবচেয়ে কলেজ, আবার স্কুল কলেজ, যে কোনো কোথাও বিয়ের অনুষ্ঠানে কোথাও যে কোনো কোথাও গেলে সব জায়গার জন্য একদম পারফেক্ট এই চাদরগুলো, অনেক সুন্দর। এগুলো ভিসকস শালের উপরে ব্লক করা হয়েছে, আপনারা চাইলে এগুলো ব্লক ছাড়াও নিতে পারবেন, হ্যাঁ, আর আপনারা কিন্তু পাইকারি রেটেও নিতে পারবেন। অনেক সুন্দর, পুরো চাদরটাই এরকম হবে বক্সের মতো করে, এরকম মাঝখানে ছোট ছোট ফুল আর টার্সেলও আছে। আর এগুলো কিন্তু অনেক লম্বা পেয়ে যাচ্ছে। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে। তারপর দেখাবো, এটা হচ্ছে জাম কালারের একটা চাদর, এটাও কিন্তু অসাধারণ, তাই না? এটাতে কিন্তু জাম কালারের উপরে জাম কালার দিয়েই আপনার ব্লক করা আছে। যারা অন্য কালারের ব্লক পছন্দ করেন না, চাদরের সঙ্গে ম্যাচিং করে ব্লক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর। দেখুন ছোট ছোট ব্লক করা আছে আর সাইডে পার্টটায় এরকম ব্লক করা আছে। একদম সিম্পল, সিম্পলও না, বেশি গর্জিয়াসও না। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অসাধারণ। দেখুন এটা আঁচলটা এরকম সুন্দর কলকা ডিজাইনের মতো হবে, আর এরকম কিন্তু টার্সেলও পেয়ে যাবেন। এই চাদরগুলো অনেক লম্বা আর চওড়া তো দেখতেই পাচ্ছেন, অনেক বেশি চওড়া, তাই যে কোনো বয়সী সবার জন্যই এই চাদরগুলো হয়ে যাবে। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ইনবক্স করতে হবে। আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।